ডিআইএ বলছে যে প্রাথমিকভাবে প্রমাণ হয়ে গেছে যে আপনার নিবন্ধন সনদটা জাল।
সনদটা আসলে এটা আমি দেইনি, ঠিক আছে? এটা আমি বলেছি, ওদেরকেও আমি ফেস করেছি। এখানে কমিটির লোকজন আমাদের পরিচিত ছিল, সামহাও ওরা কিভাবে ম্যানেজ করে দিছে, যিনি দিছেন তিনি আসলে এখন নাই।
আপনার সনদ স্কুল বা কমিটি ম্যানেজ করবে কেন? আপনার তো সনদটা নিজে।
ওই যে কমিটি তো আমাদের নিজেদের লোকজন।
এই শিক্ষকের মতো অনেকেই বছরের পর বছর শিক্ষকতা করছেন জাল সনদে। গত 2 বছর ধরে চলমান তদন্তে এমন প্রমাণ পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর। এরই মধ্যে সারা দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ৫৩১ জন শিক্ষকের সনদ জাল বলে প্রমাণিত হয়েছে। এর বাইরেও প্রাথমিকভাবে চিহ্নিত হয়েছেন আরও ১২৬ জন।
৫৩০-এর অধিক আমরা চিহ্নিত করেছি। এছাড়া ১.৫ শতাধিকের উপরে আরও চিহ্নিত হয়েছে, কিন্তু সেটা এখনও প্রক্রিয়ার মধ্যে আছে। সনদ জালিয়াতি বা যে কোনো অনিয়মের বিষয়ে আমাদের জিরো টলারেন্স।
অধিদপ্তরের তথ্য বলছে, এসব শিক্ষকদের মধ্যে ৩৪০ জনই চাকরি নেওয়ার সময় জমা দিয়েছেন শিক্ষক নিবন্ধনের ভুয়া সনদ। এছাড়া কম্পিউটার ও সাচিবিক বিদ্যার ভুয়া সনদ দিয়েছেন ১৫১ জন এবং অন্যান্য জাল সনদ দিয়েছেন ৪০ জন। এমন তথ্যে নড়ে চড়ে বসে দুর্নীতি দমন কমিশনও। ভুয়া সনদধারী শিক্ষকদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড়ে মাঠে নেমেছে সংস্থাটি।
সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই দুর্নীতির কাজটি ঘটেছে, সেই কারণে আমাদের অনুসন্ধান কাজও সারা দেশব্যাপী চলছে। যদি অপরাধটি প্রাথমিকভাবে প্রমাণিত হয় তাহলে অবশ্যই তাদের বিরুদ্ধে, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে মামলা রুজু করা হবে।
দুদক আমাদের কাছে তথ্য চেয়েছে, আমরা সেই অনুপাতে প্রয়োজনীয় তথ্য দিচ্ছি এবং আমরা সার্বিক সহযোগিতা করছি। আমরা আশা করি দুদককে সার্বিক সহযোগিতা করবে।
জাল সনদধারী এসব শিক্ষক এরই মধ্যে বেতন ভাতা হিসাবে গ্রহণ করেছেন প্রায় ১৯ কোটি টাকা। এই অর্থ ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলেও জানান তিনি।
সকল ধরনের অনিয়মের বিরুদ্ধে।
বেলায়েত হোসাইন, সময় সংবাদ, ঢাকা।